কিছু কিছু স্টলের পাঞ্জাবির পাশাপাশি শার্ট প্যান্ট এবং গেঞ্জিরও কালেকশন রয়েছে। তো আমরা আসছি যখন একে একে করে যেখানে ছেলেদের কালেকশনের পাঞ্জাবি শার্ট প্যান্ট রয়েছে সবগুলা স্টলে ভিজিট করতেছি। তো এরপর চলে আসলাম লেভেল 5-এ। লেভেল 5-এ আপনারা আসলে পেয়ে যাবেন মোবাইলে ব্যবহার করা বিভিন্ন ধরনের যাবতীয় জিনিস, যেমন মোবাইল অ্যাক্সেসরিজ, ল্যাপটপ অ্যাক্সেসরিজ এবং কম্পিউটার অ্যাক্সেসরিজের পাশাপাশি পেয়ে যাবেন ঘরে ব্যবহার করা বিভিন্ন ধরনের ইলেকট্রিকের পণ্যের পাশাপাশি বিভিন্ন মোবাইল কোম্পানির শোরুম। তাছাড়া লেভেল 5-এ এসে দেখলাম এই লেভেলে এখনও বেশ কিছু স্টল চালু হয়নি। তো এরপর চলে আসলাম লেভেল 6 ব্র্যান্ড গ্যালারিতে। এই লেভেলে আসলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বড় বড় শোরুম, যেমন অ্যাপেক্স, লোট্টো, বাটা সহ আরও অনেকগুলা ব্র্যান্ডের শোরুম রয়েছে লেভেল 6-এ। তো আপনারা যারা ব্র্যান্ড লাভার আছেন চাইলে বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি এই শপিং মলটা ঈদের আগে হলো যারা আসেন নাই তারা একবার হলো ভিজিট করে যাইতে পারেন, কারণ এই ফিনলে সাউথ সিটি শপিং মলে আপনারা আসলে লেভেল 6-এ একসাথে অনেকগুলা ব্র্যান্ডের শোরুম পেয়ে যাবেন। তো এরপর আমরা তিন বন্ধু মিলে চলে আসলাম লেভেল 7-এ। আর লেভেল 7-এ আপনারা আসলে পেয়ে যাবেন রেস্টুরেন্টের পাশাপাশি কিডস জোন। মোটামুটি লেভেল 7-এর ডেকোরেশনটা আমার থেকে পার্সোনালি ভালোই লাগছে। আপনার বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলি কিংবা প্রিয়জনের সাথে এসে কেনাকাটা করার পর লেভেল 7-এ এসে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পাশাপাশি আড্ডা দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর